গ্রামে গ্রামে উন্নয়নের পাঁচালি শোনাচ্ছেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। জলপাইগুড়ি খড়িয়া গ্রাম পঞ্চায়েতের রাখালদিঘি এলাকায় এই খোলা আকাশের নিচে রীতিমতন তুলসী সেখানে দেখা যাচ্ছে, তুলসীকে পূজিত করে তৃণমূলের সেই ঘাস ফুলের প্রতীকে পুজো অর্চনা করে প্রত্যেকের হাতে উন্নয়নের পাঁচালি এবং সেই পাঁচালি পড়ে শোনালেন সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। এলাকার বহু মহিলারা এই শীতকে উপেক্ষা করেই খোলা আকাশের নিচে বসে তারা উন্নয়নের পাঁচালি শুনছেন এবং এই যে জলপাইগুড়ি রাখালদিঘি এলাকায় বহু মহিলারা এলাকার এবং তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মীরা তারা এসছেন, তারা কিন্তু আমরা একটু সরাসরি কথা বলে নেব। দিদি, বলছি কি আপনারা কর্মসূচি নিয়েছেন, কি ব্যাপার?
পারেননি। হ্যাঁ, বলেন। আমরা আজকে কর্মসূচি নিয়েছি যে উন্নয়নের পাঁচালী। আমরা লক্ষ্মীর পাঁচালী যেমন করে ধন সম্পদ বাড়ানোর জন্য আমরা লক্ষ্মীর পাঁচালী পড়ি, আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরে যত উন্নয়ন করেছেন, এত উন্নয়ন এর আগে আমরা কোনোদিনও পাইনি। সেই উন্নয়নের পাঁচালীটাই আমরা আজকে সব মহিলারা উন্নয়নের পাঁচালী করছি। কারণ একটাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মহিলার যা যা দরকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেদিকে তাকিয়ে কিন্তু উনি প্রত্যেকটা স্কিম বা প্রকল্প বলেন সবগুলোই কিন্তু উনি তৈরি করেছেন ওনার নিজের মস্তিষ্ক প্রসূত এই পরিকল্পনাগুলো। তাহলে এখানটায় আমরা প্রত্যেকটা মহিলা আছি যে এই যে উন্নয়ন, সেই উন্নয়নটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে এবং তারা প্রত্যেকে খুবই খুশি এবং তাদের কাছে এই উন্নয়নের খতিয়ানটা তারা প্রত্যেকে জানে যে উন্নয়নের খতিয়ান তাদের হাতের কাছে আছে, তারা বলতে পারবে।
কিভাবে শুরু করলেন আজকে এই উন্নয়নের পাঁচালি পড়ছেন, কি করলেন মানে শুরু থেকে?
শুরুতে আমরা এখানটায় এখানে মা লক্ষ্মীকে যেমন করে আমরা উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে পাঁচালি পড়ি, তেমনি আমাদের উন্নয়নের লক্ষ্মী এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে উদ্দেশ্য করেই আজকে আমরা উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়েই আমরা এই পাঁচালিটা আজকে শুরু করেছি।
কেমন সাড়া পাচ্ছেন এই ঠান্ডা, তার মধ্যে খোলা আকাশের নিচে মহিলা?
না, আমাদের হ্যাঁ, এত মহিলা সবার যে সব মহিলারাই দিদিকে, দিদির উন্নয়নের দিকে তাকিয়ে এই ঠান্ডাকে উপেক্ষা করে আজকে সবাই এখানে উপস্থিত হয়েছে। কারণ আগামী দিনে দিদিকে যাতে আমরা পুনরায় আবার এই লক্ষ্মীর আসনে, উন্নয়নের আসনে যাতে আমরা দেখতে পারি, সেই লক্ষ্যে আমরা আজকে সবাই সাড়া দিয়েছে এবং প্রত্যেকে এসেছে উন্নয়নের পাঁচালি পড়ার জন্য এবং দিদিকে আগামী দিনে 26-এ আবার যাতে তাকে বসানো যায় সেই উদ্দেশ্যেই সবাই একত্রিত হয়ে আমরা প্রস্তুত আছি।
বাংলার গৌরবোজ্জ্বল 15 বছর, এই 15 বছর খতিয়ান তুলে ধরছেন এবং পাঁচালির মধ্যে দিয়ে অনেক মানুষ যারা ওখানে বসে আছেন, মহিলারা, কথা বলবো। দিদি, কি বলবেন, কেন আপনারা এই ঠান্ডাকে উপেক্ষা করে বসে রয়েছেন?
আমার ঠান্ডা তো পড়বেই অবশ্যই, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেক মহিলা এবং জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষের জন্য যে উন্নয়নমূলক কর্মসূচিগুলো নিরন্তর করে চলেছেন, যার সুবিধা এবং সুফল আমরা প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের পাচ্ছি এবং আমরা পৌঁছে গেছি এই উন্নয়নের কাণ্ডারি প্রতীক যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তার উন্নয়নের পাঁচালী এবং আমরা পড়ে শোনাচ্ছি এবং আমরা আগামী দিনেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যাতে আমরা পুনরায় দেখতে পারি, তাই সেই লক্ষ্যে আমরা প্রত্যেকটি বাড়ির মা বোনরাই ঠান্ডাকে উপেক্ষা করে কিন্তু আমরা সমবেত হয়েছি, উন্নয়নের পাঁচালী পড়ছি। কারণ আমরা ধনলক্ষ্মীকে যেমন পুজো করি আমাদের সুখ সমৃদ্ধির জন্য, সেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা সেই আসনে বসিয়ে।
সামনে 2026 বিধানসভা ভোট, কি ভাবছেন?
সামনে 2026-এর বিধানসভা ভোট অবশ্যই আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন যেরকম বাংলার প্রতিটি মায়েরা বোনেরা যেভাবে এগিয়ে এসছে এবং তারা যে উন্নয়নমূলক যে সাফল্যগুলো যে তারা যে পাচ্ছেন, তাতে আমাদের কোনো সন্দেহ নেই। পুনরায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রীর আসনে দেখতে পারবো, সমস্ত বিরোধীদেরকে আমরা মুখ্য জবাব দিতে পারবো, প্রত্যেকটি মা বোনেরা আবার মুখ্য জবাব দেবে এবং পুনরায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার পুনরায় মুখ্যমন্ত্রী করে।
কর্মসূচি কোথায় কোথায় কিভাবে করছেন, কোথায় কবে?
এই কর্মসূচিগুলো প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে তিনটি করে হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে এইভাবে করে এই উন্নয়নের পাঁচালী পরিকল্পনা হচ্ছে, শুরু হয়েছে।
সারা পশ্চিমবঙ্গ জুড়েই চলছে এই উন্নয়ন পাঁচালীর, আর এই স্লোগান কিন্তু মহিলারা তারা আমার পাশ থেকে শুনতেই পাচ্ছেন। জলপাইগুড়ি থেকে প্রদ্যুৎ দাস, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.